আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে, একটি অবাস্তব সার্কিট নিয়ে আমরা চলে আসলাম। দেখতেছেন আপনারা সার্কিটটি 6টা স্ক্রু লাগা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়, হ্যাঁ ছয়টায় তো স্ক্রু লাগা হয়েছে না, 6টা স্ক্রু লাগা হয়েছে এইখানে। দেখেন আপনারা, এই 1 নাম্বার স্ক্রুর সাথে আমরা শর্ট করছি 1 2 3 নাম্বার স্ক্রু, আবার 2 নাম্বার স্ক্রুর সাথে আমরা শর্ট করছি 4 নাম্বার স্ক্রু, আবার 5 এবং 6 যেই তার দুইটা আছে আমরা 5-এ দিছি মেন লাইন, দেখেন 2 পিন থেকে একটা লাইন আনছি আমরা, লাইনটা দিছি আমরা 5 নাম্বার স্ক্রুতে লাগাইছি। দেখেন এটা যদি আমরা এই দিকে যাই, আবার এইটা যদি আমরা এই দিকে দেই তাহলে এক
লাইন আছে তো
আপনারা দেখতেছেন এই তারটা যদি আমরা এইখানে লাগাই দিই, আবার 6 নাম্বার তারটা যদি আমরা এইখানে লাগাই দিই তাহলে বাতিটা জ্বলবে। দেখেন আপনার বাতিটা জ্বলবে। আবার এই তারটা যদি আমরা 3 নাম্বার স্ক্রুতে লাগাই দিই, এই তারটা 3 নাম্বার স্ক্রুতে লাগাই দিই এবং এই 6 নাম্বার স্ক্রুয়ের তারটা যদি আমরা 1 নাম্বারে লাগাই দিই তাহলে বাতিটা জ্বলবে। এক কথায় এখানে দুইটা সুইচের কাজ আমরা স্ক্রু দিয়া করছি। দেখেন অবাস্তব একটি সার্কিট, আপনারা বাসা বাড়িতে করতে পারবেন, ভুলেও লাইন দিয়া করবেন না, প্যারালাল দিয়া করবেন না, হলে বিপজ্জনক সার্কিট, মানে ভয়ঙ্কর সার্কিট যাকে বলে আপনারা। আমরা এখন লাইন দিয়ে চেক করে দেখবো সার্কিটটি যিনি বানাইছে তার কাছে আমরা শুনবো সে সার্কিটটি কোথায় পাইলো এবং কীভাবে বানাইলো। আপনি সামনে আসেন ভাই। ভাই আপনি সার্কিটটা কীভাবে বানাইলেন এবং আপনার মাথায় এই সার্কিটটা কীভাবে আসলো?
এটা আমি নিজের মাথা থেকে বানিয়েছি,
নিজের অভিজ্ঞতা থেকে বানাইছেন? মানে নিজের অভিজ্ঞতা থেকে বানাইছেন, আপনার মাথায় এই সার্কিটটা আসলো কিভাবে?
সুইচের সমন্বয় বানাইছি। এটা
সুইচের সমন্বয়ে, মানে একটা সুইচ,
সুইচ ধরে নিছি ইয়াগুলোকে, আপনার স্ক্রুগুলোকে,
মানে এই দুইটা আপনি সুইচ ধরে নিছেন, এই দুইটা তার দেখান তো, তার দুইটা দেখান তো।
এই দুটা সুইচ আর এই দুটো এক্সট্রা দুটো হচ্ছে লোড আমার।
হ্যাঁ,
এটা লোড এখানে দিলে, এটা দিলে, এটার সাথে দিলে এটা বাতিটা জ্বলবে।
মানে দুইটা তার যে কোনো একটা প্রান্তে সংযোগ থাকতে হবে।
জি ভাই, সুইচ।
যেই তারের সাথে কানেকশন।
হ্যাঁ,
এখন আমরা লাইনটা দেখাই, সরেন তো। এই টুপি আপনারা দেখতেছেন আমরা টুপিন থেকে লাইন আনছি, দেখতে পাচ্ছেন টুপিন থেকে ফেস তারটা আমরা দিছি কোথায়? নিচে, নিচে একবারে 5 নাম্বার স্ক্রুতে দেখতে পাচ্ছেন স্ক্রুটা 5 নাম্বার স্ক্রু। আবার নিউট্রালটা আমরা দিছি কোথায়? নিউট্রালটা আমরা ডাইরেক্ট হোল্ডার থেকে বাইর করেছি, দেখতে পাচ্ছেন হোল্ডারটা আমরা নীল তার দিয়া দিছি, কিছু মনে করি না, আর্থিং তার দিয়া দিছি। তারপর দেখেন এই ফেসটা দেখেন কোথায় গেছে, আমাদের ফেসটা এইখান থেকে এইখানে গেছে, এটা কিন্তু ওপেন আছে এখন। এটা যদি আমরা এইখান থেকে এইখানে শর্ট করি, শর্ট করলে এইখানে লাইনটা আসলো। আবার এইখান থেকে লাইনটা আমরা কোথায় গেল দেখেন, এইখান থেকে যাচ্ছে এই স্ক্রুতে, 2 নাম্বার স্ক্রুতে লাইনটা যাচ্ছে। আবার 2 নাম্বার স্ক্রু ওপেন আছে এখন, এটা যদি আমরা এইখানে শর্ট করি তাহলে বাতিটা জ্বলবে, দেখতে পাচ্ছেন। এই দুইটা শর্ট রাখতে হবে আমাদের, তারপর বা লোডটা জ্বলবে, লোড বা বাতি যাই বলেন না কেন জ্বলবে। এখন যদি আমরা 1 নাম্বার স্ক্রু এবং 3 নাম্বার স্ক্রু ওপেন আছে, এখন আমরা যদি এই এই লাইনটা আমরা যদি 3 নাম্বার স্ক্রুতে দেই, 3 নাম্বার স্ক্রুতে এইটা এইখানে শর্ট থাকবে। আপনার আবার 1 নাম্বার স্ক্রুটা যদি শর্ট করে দুইটা শর্ট করতে হবে, আবার লোডটা জ্বলবে। মানে এই দুইটার কাজ হলো আমাদের অন অফ, দুইটা যে কোনো দুইটা প্রান্তে সংযোগ থাকতে হবে। আপনারা সার্কিটটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন একটু।
একটু জ্বালাই দিবেন নাকি ভাই?
হ্যাঁ, একটু আমরা এখন সংযোগ দিয়ে দেখি কেমন হয়েছে সার্কিটটা। লাইন দেন, হ্যাঁ আপনি দেন একটু সেফটি ফার্স্ট। হ্যাঁ দেখতেছেন আমরা লাইন দিচ্ছি, আবার এটা এইখানে দিচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা জ্বলছে সার্কিটটা, দেখতেছেন বাতিটা, একটু দেখাই কাছ থেকে দেখেন, দুইটাই আমরা সংযোগ করেছি, দুইটাই। দেখেন এই লাইন কোথায় গেছে দেখেন, এই লাইনটা এইখান থেকে দেখেন, এইখান থেকে এইখানে দুইটা শর্ট আছে, মানে সুইচের কাজ করতেছে তার দুইটা। কারো যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে জানাবেন, আবার সুন্দরভাবে বানানোর চেষ্টা করবো আমরা। আবার এই তারটা ওইখানে শর্ট করেন দেখি, এই দুটা, হ্যাঁ এই দুটা দেখতেছেন, এই দেখেন, মানে আমরা সিরিজের লাইনটা দিচ্ছি, দেখতেছেন জ্বলতেছে, এই দেখেন খুব সুন্দরভাবে জ্বলতেছে। আর একটু কাছে দেখাই আমরা, দেখেন অবাস্তব একটি সার্কিট, আপনারা বাসা বাড়িতে নিজে বানাবেন এবং আনন্দ উপভোগ করবেন। কারো যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে যাবেন। সব ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।